করতে দেওয়া হবে না। ঈদের নামে জশ্নে জুলুস।
বলতেছে ঈদের নামে জশ্নে জুলুস করতে দেওয়া হবে না। তুমি কোথায় করতে দিবে না? চট্টগ্রামে আসো না, বারোই রবিউল আউয়াল শরীফে তিল পরিমাণ জায়গা পাবে না। শুধু একটু বিরোধিতা করো, খোদার গজব তোমার উপর সাথে সাথে নাজিল হয়ে যাবে, ঠিক কিনা? ওই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে তোমরা র্যালি করছো, এটাও তো একটা জুলুস। এই যে তোমরা হেঁটে হেঁটে স্লোগান দিচ্ছ নবীর বিরোধী, আহা, অথচ তোমরা সামনে যখন ভোট আসবে, যখন তোমাদের হুজুররা এমপি ইলেকশন করবে, তখন দেখা যাবে ওই এমপির পক্ষ হয়ে তোমরা মিছিল করছো। সেটা তোমাদের জন্য হালাল, সেটা তোমাদের জন্য জায়েজ। কিন্তু যেই নবীর আগমন না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করতো না, আমাকে সৃষ্টি করতো না, তোমাকে সৃষ্টি করতো না। ওই নবীর আগমনে তোমরা খুশি না হয়ে বেজার হচ্ছ, তোমাদের জন্য বড় বদনসিব, তোমরা অনেক বড় কপাল পোড়া। মনে রাখবে, তোমাদের সাথে দুনিয়া এবং আখিরাতে আমাদের সুন্নি মুসলমানদের কোনো সম্পর্ক। তুমি আমার নবীকে ভালোবাসবে, আমি তোমাকে ভালোবাসবো। তুমি আমার নবীকে মহব্বত করবে, আমি তোমাকে মহব্বত করব। তুমি আমার নবীর মিলাদ নবী করবে, আমি তোমাকে মহব্বত করব। তুমি আমার নবীর সাথে দুশ্মনী রাখবে, বেয়াদবি করবে, শান মানে আঘাত করবে, আমরাও তোমার সাথে দুশ্মনী রাখবো। চিল্লা বল ঠিক কিনা? আপনার সাথে আমার সম্পর্ক ঠিক থাকবে নবীর জন্য, আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হবে তাও নবীর জন্য। নবীকে যদি মহাব্বত করেন, আমি আপনাকে মহাব্বত করব। নবীর সাথে যদি দুশ্মনী রাখেন, আপনি আমার বাবা হলেও, মা হলেও, ভাই হলেও, বোন হলেও, বন্ধু হলেও, আপনার সাথে আমার সম্পর্ক সাথে সাথে শেষ। চিল্লা বল ঠিক কিনা? মা বাবার চাইতো আপন নবী, সুবহানাল্লাহ বলি না? কারণ কবর থেকে যখন হাসরের ময়দানে যাবেন, হাসরের ময়দানের বারোটা সূর্যের তাপ যখন আমার আপনার মাথার উপরে থাকবে, যখন আমাদের মাথার মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে, যখন আমরা নিজেদেরা নিজেরা নিজেদের ঘামে সাঁতার কাটতে থাকবো, ওই সময় আমার জুবানে, আপনার জুবানে, আমাদের প্রত্যেকের জুবানে একটা মাত্র জিকির থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও। বাবা সামনে দিয়ে হেঁটে যাবে, বাবা আপনাকে চিনবে না। মা আপনার সামনে দিয়ে হেঁটে যাবে, মা আপনাকে চিনবে না। ভাই বন্ধু আত্মীয় স্বজন আপনার আশেপাশে ঘুরবে, কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে দেখার সময় নাই। বাবা বলবে, দুনিয়ার জমিনে তোমার জন্য অনেক করেছি, তোমার জন্য ব্যাংকের টাকা জমিয়েছি, পড়ালেখা করিয়েছি, তোমাকে ভালো মন্দ খাওয়িয়েছি, তোমাকে বিদেশ পাঠিয়েছি, ব্যবসা দিয়েছি, বিবাহ শাদী দিয়েছি, জীবনটা যৌবনটা তোমার জন্য আমি কোরবান করেছি, কিন্তু হাসরের ময়দানে আমি আজ তোমাকে চিনি না, তোমাকে চিনার সময় আমার নাই। বাবা বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, কে আছো আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই। মা বলবে, তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, তোমার প্রসব বেদনা সহ্য করেছি, তারপরে দুনিয়ার জমিনে এসেছো, তোমার চেহারা দেখে সকল দুঃখ কষ্ট ভুলে গিয়েছি, তোমাকে আমি তিল তিল করে বড় করেছি, গরম হোক, বর্ষা হোক, শীত হোক, বুকের মধ্যে আগলে রেখেছি যেন তোমার কষ্ট না হয়। তোমাকে হাত ধরে খাইয়ে দিয়েছি, হাতে রেখে বড় করেছি, গোসল করেছি, পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছি, তোমাকে আমি বড় করেছি। দিনে ঘুমাতাম না, রাতে ঘুমাতাম না তোমাকে বড় করার জন্য। ও আমার সন্তান, ও আমার পুত্র, আজ হাসরের ময়দানে তোমাকে দেখার আর সময় নাই, আর সময় নাই। মাও বলবে ইয়া নাফসি, মাও বলবে ইয়া নাফসি, বাঁচাও বাঁচাও, কে আছো আজ আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই। হাসরের ময়দানের আযাব, হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারছি না। বাবা তার সন্তানকে চিনবে না, মা তার ছেলেকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না। ওই ময়দানের নাম হচ্ছে হাসরের ময়দান। যেই ময়দানে কেউ কাউকে চিনে না, সেই ময়দান হাসরের ময়দান। কিন্তু খোদার কসম করে বলছি, যারা দুনিয়ার জমিনে ইয়া রাসূলুল্লাহ বলেছে, যারা দুনিয়ার জমিনে রাসূলুল্লাহর মিলাদ নবী করেছে, যারা দুনিয়ার জমিনে ইয়া নবী সালাম আলাইকা বলেছে, যারা দুনিয়ার জমিনে সবসে আলা ও আলা হামারা নবী বলেছে, যারা দুনিয়ার জমিনে আমার নবীর মিলাদের জন্য টাকা পয়সা খরচ করেছে, সময় দিয়েছে, রাসূলুল্লাহর জন্য চোখের পানি ফেলেছে, রাসূলুল্লাহ শান মান প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়েছে, আমার নবী বলে, ও দুনিয়ার মানুষরা, ও আমার উম্মতরা, মনে রাখ, মনে রাখ, যাদের অন্তরে আমি নবীর প্রতি যাররা যাররা পরিমাণ প্রেম ভালোবাসা ছিল, আমার নবীর মিলাদ করেছো, আমি নবীর মিলাদ নবী করেছো, আমি নবীকে মহাব্বত করেছো, আমি নবীর আদর্শ চরিত্র মোতাবেক নিজের জীবন গঠন করেছো, ও উম্মতরা শুনে রাখো, যে হাসরের ময়দানে কেউ কাউকে ছেড়ে না, ওই হাসরের ময়দানেও তোমার অন্তরে আমি নবীর প্রতি প্রেম থাকার কারণে তোমাকে ফেলে আমি জান্নাতে যাব না। জোরে বলি না সুবহান। ওই হাসরের ময়দানে আমরা সকলে রাসূলুল্লাহর সুপারিশ শাফাত চাই কি চাই না? মহাব্বতের আওয়াজে মুরব্বী বাবার, আমরা সকলে রাসূলুল্লাহর শাফাত চাই কি চাই না?